একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আমার প্রপোজাল পছন্দ হলো না?
না না না, আমি যাব না।
তুমি ওর প্রেজেন্ট লাইফটা জানো না? এই প্রেজেন্ট লাইফ জেনেও তুমি চাচ্ছ যে অনন্যার সাথে তন্ময়ের বিয়ে হোক?
আরে এইগুলো এত বড় করে দেখার কিছু নেই। তার আগে তন্ময় তুমি বলো, অনন্যার সাথে তোমার কথা হচ্ছে, ও কি রাজি?
ওরা আমাকে মেরে ফেলবে।
ওরা ওরা কারা?
ওরা আমাকে মেরে ফেলবে।
ওরা কারা? হিরো?
ও সুরাইয়া।
সুরাইয়া,
তোমার যাওয়ার কোনো দরকার নেই। আর আমি তো আছি, তাই না? হিরক তো আমারও ভাই, আমার লোকজন টেক কেয়ার করবে।
তোমার ভালোবাসার মূল্য আমি দিতে পারিনি Nobin. I'm I'm really sorry.
Hero কি হয়েছে বলবে তো?
Any problem?
Hero phone করেছিল, কথা বলছিল, কি সব উল্টাপাল্টা বলছিল, হঠাৎ করে ফোন কেটে দিল। ভাইয়া আজকে আমাকে ছেড়ে দেন না, আমার মনে হয় ওর অবস্থা ভালো না।
আপনি আবার এই কথা বলছেন, তার তো তেমন কিছু হয় না, পায়ে গুলি লাগছে, সব ঠিক আছে তো?
ওকে ওকে, আমি দেখছি। Be cool sister. Any problem? লোক ঠিক আছে তো? ওকে, কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। নো প্রবলেম, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। আহা, এত টেনশন করছো কেন? আমার লোকটা তো আছে। চলো কাজ করি। এমনিতেই বিপ্লবদেরকে আমরা অনেক লসে ফেলে দিয়েছি। বিপ্লব তুমি একটু ওকে তাড়াতাড়ি ছেড়ে দিও ভাই।
ভাই ওকে ভাই, আপনি কোনো টেনশন করেন না, আপনি আপনি বসেন, মেকআপ রুমে বসেন, তাহলে আমি আসি।
ওকে? হ্যাঁ।
হ্যাঁ ওকে। হ্যাঁ ইয়া, হ্যাঁ ভাই, আর দেখো দেখো তাড়াতাড়ি।
কি আশ্চর্য, আপনারা আমাকে কথা বলতে দিচ্ছেন না কেন?
আপনি অসুস্থ, এ অবস্থা কথা বলা ঠিক না।
সেটা আমি বুঝবো, আমাকে ফোন দেন।
চুপচাপ বসে থাকেন, কোনো কথা বলবেন না।
আপনি ফোনটা দেবেন কিনা বলেন।
সরি, এ সময় আপনার ফোন এলে আর আপনি বেশি অসুস্থ হয়ে পড়বেন।
সেটা আমি বুঝবো, আপনি ফোনটা আমাকে দিন।
দেখেন, বেশি এরকম করলে রাস্তা কিন্তু নামাই দেবো।
এখন তাহলে তুমি আমাকে বলো, তুমি কি সত্যি সত্যি অনন্যাকে বিয়ে করতে চাও? কি হলো, চুপ করে আছো কেন? তন্ময়, আমাকে তুমি তোমার কথা নির্ভয় বলতে পারো, at least I can help you.
আপা, এখানে সত্যি মিথ্যা বলার কিছু নাই, আমি আমার কথা বলেছি।
কিন্তু এটা তো খুব ভালো করে জানো না যে নাসরিন কখনোই অনন্যাকে মেনে নেবে না, রাজি হবে না।
আপা, আমি বলেছি আমি যে বিয়ে করবো সেটা বলিনি। আমি বলেছি আমি যদি বিয়ে করি অনন্যাকে বিয়ে করব,
আর না হলে
করবো না। কিন্তু
আবার কিন্তু কেন? আরে বাবা, বিয়ে করবে সেটা বুক ফুলিয়ে বলো। নাসরিন রাজি না তো কি হয়েছে, আমরা তো রাজি আছি। তন্ময়, আমি কিন্তু একটা জিনিস ভালো মতো বুঝতে পারছি, তোমার সাথে অনন্যার ভালো যোগাযোগ রয়েছে, আর এই যোগাযোগের মাধ্যমে তোমাদের দুজনের মাঝখানে একটা ভালোবাসার ফিলিংস রয়েছে, তাই না?
আমি আমার কথা বলতে পারি, অনন্যার কি হয়েছে আমি বলতে পারবো না।
হয়েছে হয়েছে, আমি তো অনন্যাকে চিনি, না হলে কি তোমার সাথে এভাবে মেলামেশা করে? আচ্ছা, আমি তোমাকে এখন একটা প্রশ্ন করব, একদম সরাসরি উত্তর দেবে, ঠিক আছে? ধরো নাসরিন এই বিয়েতে একেবারেই রাজি হলো না, তখন তুমি কি করবে?
আমি আপাকে বোঝানোর চেষ্টা করব, আমি তাকে বোঝাবো এবং I hope যে সে বুঝবেন।
আর যদি না বোঝা? কি কি ভাবছো? উত্তর দাও। আরে জোর গলায় বলো যে তুমি তোমার নিজের সিদ্ধান্তেই বিয়ে করবে। তুমি যদি আমাকে এই কথাটা দিতে পারো যে কেউ সম্মতি দিক আর না দিক, তুমি অনন্যাকে বিয়ে করবে এবং এক্ষেত্রে তুমি পিছপা হবে না, then I can help you.
আমি আসলে সবার দোয়া নিয়েই বিয়েটা করতে চাই। আমার মনে হয় আপাকে বোঝালে আপা বুঝবেন।
আচ্ছা ঠিক আছে, এই গুরুদায়িত্ব আমি নিলাম, আমি নাসরিনকে বোঝাবো, ঠিক আছে?
কে কাকে বোঝাবে? আবার তুমি আমাকে বোঝাবে? তুমি বোঝালে আমি বুঝবো।
বুঝবি না কিসের জন্য? শোন, তন্ময় তোর ছোট ভাই, ও একটা মেয়ের সাথে প্রেম, সেই মেয়েটাকে বিয়ে করতে চাইছে, এতে তোর এত আপত্তি কিসের বলতো?
তন্ময় যদি অনন্যার প্রেমে না পড়ে অন্য কোনো মেয়ের প্রেমে পড়তো তাহলে আমি রাজি থাকতাম।
ও, তার মানে মেয়েটা ভালো কি মন্দ সেটা তোর কাছে কোনো সমস্যা না, সমস্যা শুধু অনন্যাতে, তাই না?
হ্যাঁ,
তার মানে এটা তোর পার্সোনাল ইস্যু, অনন্যা আমার আত্মীয়, এটাই তোর মেইন সমস্যা, তাই না?
এতই যখন বুঝেছ তাহলে আমার সহজ সরল ভাইটার মাথা চিবোচ্ছ কেন? এত কুমন্ত্রণা দিচ্ছ কেন?
কুমন্ত্রণা দিচ্ছি কারণ তোর ভাইটা তোর মতো না, বুঝলি? অনেক ভদ্র, সভ্য, রুচিশীল, ডিসেন্ট একটা ছেলে। তোর মতো না, তোর ভাইয়ের মাথায় না ইউরিয়া সার পোড়া নেই, মগজ মগজ বুঝলি, মাথা ভর্তি জমজমাট মগজ, চিবিয়ে খেতে খুব মজা, এই জন্য চিবিয়ে খাচ্ছি, বুঝলি?
খবরদার আপা, আমাদের পার্সোনাল ব্যাপারে নাক গলাবে না। আর নাক যদি এতই বড় হয়ে থাকে পদ্মা নদীতে পারো, বাস ট্রাক সুন্দর মতো চলাচল করবে, সেতুই লাগবে না। কিন্তু আমাদের ভাই বোনের ব্যাপারে নাক গলাতে আসবে না।
শোন নাসরিন, যেমন করেই হোক আমি যদি অনন্যার সাথে তন্ময়ের বিয়ে দিতে না পারি, দেন আমার নাম চন্দ্রা না।
আমিও দেখব তুমি অনন্যার সাথে তন্ময়ের কীভাবে বিয়েটা দাও।
আপা তোমরা কি শুরু করলে? আমি এই জন্য বাড়িতে আসতে চাই না। তোমরা যদি এমন করো আমি আবার বাড়ি ছেড়ে চলে যাবো।
চলে যা, চলে যা, এক্ষুনি চলে যা। তোকে কে আটকাচ্ছে? চলে যাবে।
তন্ময়, তুমি মাথা ঠান্ডা করো, তুমি চলে যেতে চাচ্ছ কিসের জন্য? তোমার কি ধারণা তুমি চলে গেলে এই সমস্যার সমাধান হয়ে যাবে? মোটেই না, এটা আমাদের নিত্যদিনের ব্যাপার। তো তুমি মাথা ঠান্ডা রাখো।
আপনি চলে এসেছেন? আপনার লাগেজটা গাড়িতে পাঠিয়ে দিই।
কখন বের হবো আমি?
এই তো আর ঘন্টা খানেক। আচ্ছা, আপনার লাগেজে কোনো কাজ থাকলে আপনি সেরে নিন।
না, দরকার নেই, লাগেজ তুলে দেন।
আরে আসেন আসেন, এই তোমাদের দুজনের ব্যাগটা গাড়িতে তুলে দেবো। বসেন। হ্যাঁ, আমি দেখে দেখি কি অবস্থা। বসেন।
বাহ, আমার আগে চলে এসেছেন। আপনি তো দেখি সেলিব্রিটি হতে পারবেন না।
সেলিব্রিটি হতে তো আসেনি, পারফর্ম করতে এসেছে।
প্রথম প্রথম এমন কথা সবাই বলে, তারপর কদিন যেতে না যেতেই দেখা যায় যে পুরো ইউনিটকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখে।
আশা করি এরকম হবে না।
কতক্ষণ হল এসেছেন?
ঘন্টাখানেক।
ও, এটা জানলে তো আরো এক ঘন্টা আগে আসা যেত, আপনার সাথে আর এক ঘন্টা বেশি সময় কাটানো যেত। কি যে মিস করলাম।
কেন?
না মানে এক ঘন্টা আগে এলে আপনার সাথে এক ঘন্টা বেশি সময় কথা বলা যেত, গল্প করা যেত, সময়টা ভালো কাটতো।
না না, আমার সময় বেশ ভালোই কাটছিল। এখানের প্রায় হালি দুয়েক কাকের সাথে আড্ডা দিচ্ছিলাম।
কাকের সাথে? মানুষের সাথে আড্ডা দিলে নিশ্চয়ই আরো বেশি ভালো লাগতো।
মানুষের চাইতে আমার কাকের সাথে আড্ডা দিতেই বেশি ভালো লাগে। স্বর্ণলতা হাউসের কাকগুলো বেশ স্মার্ট, মানুষের মনের কথা বুঝতে পারে।
কি যে বলেন না আপনি, আপনার মাথা থেকে একেবারেই গেছে।
ঠিক বলেছেন, আমার মাথা কাক নিয়ে গিয়েছে।
উফ, আপনাকে দেখি কাক রোগে পেয়েছে, সারাদিন শুধু কাক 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 কাক।
এখনো দেখছেন শুধু কাক কাক করছি, সামনে দেখবেন কাকা শুরু করেছে।
না, আপনার সাথে না কথাই পারা যাবে না।
নে ধর। আরে ধর, কি সব ফ্যাচ ফ্যাচানি কাণ্ড। আমি কিন্তু তোকে বলে দিচ্ছি, এসব ফ্যাচর ফ্যাচর আমার একদম পছন্দ না। তার স্বামী অন্য কোন মেয়ের সঙ্গে ইটিস পিটিস করছে, সেই জন্য কেঁদে কেটে অস্থির। এর কোনো মানে হয়? করতে চাচ্ছি করতে দে।
কি বলছিস এসব? করতে দেবো মানে? ও যা খুশি তা করে বেড়াবে, আমি সেটা করতে দেবো?
করতে না দিয়ে কি লাভ? আটকে রাখতে পারবি? দেখ, এখন তোর বাড়িতে ঘটনাটা ঘটেছে বলে তুই দেখতে পেরেছিস, বিষয়টা জানতে পেরেছিস। যদি বাইরে কিছু করতো তোর হাজব্যান্ড, তুই কি ধরতে পারতি? আচ্ছা দেখ, এই যে এখন তুই আমার বাড়িতে আছিস, এই সময় যদি তুই কিছু করিস, তোর হাজব্যান্ড কি তোকে ধরতে পারবে নাকি জানতে পারবে? সম্ভব?
কিন্তু আমি ধরতে পেরেছি।
বা বাবা, ধরতে পেরেছি, সেজন্যই তোর গর্বে বুকটা একেবারে ভরে যাচ্ছে, তাই না? আরে কে কি করলো বা কে কি করলো না তার খবর কে রাখে? ধরতে পারাটাই তো বড় কথা না। জানতে পারলে জানা, আর না জানলে নাই। শোন, যে যা করতে চায় তাকে তাই করতে দেওয়া উচিত। নে, কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, কফি খা। দেখ, ওয়াইফ আর কফি এই দুটো ঠান্ডা হয়ে গেলে না খেতে খুব বিচ্ছিরি লাগে।
আমি মোটেই এতটা ঠান্ডা হয়ে যাইনি যে আমার হাজবেন্ড আরেকটা মেয়ের সাথে রিলেশন করবে। তুই হাসিস না তো।
কফি ঠান্ডা হতে সময় লাগে দু মিনিট, আর ওয়াইফ ঠান্ডা হতে সময় লাগে মাত্র দু বছর। আর তোদের তো ছ বছর হতে চললো।
উফ, আবারও শুরু করলি। আমি বাঁচি না আমার যন্ত্রণায়, আর তুই এসব নিয়ে ইয়ার্কি করছিস।
সরি সরি সরি, ও আমি বুঝতে পারছি যে তোর মনটা ভালো নেই, আর সেজন্যে তোকে ইজি করার জন্যে আমি এসব কথা বলছি, আর কি করছি। শোন, এবার একটু সিরিয়াস কথা বলি। আসলে আমি সাব্বির ভাইকে যেটুকু রিড করতে পারি, আমার কিন্তু মনে হয় না যে সাব্বির ভাই অন্য কোনো মেয়ের সঙ্গে রিলেশন করার মেন্টালিটি রাখেন। আমার কেন জানি মনে হয় তুই কোথাও কোনো একটা ভুল করছিস।
আমি যদি ভুল করতাম তাহলে সবচেয়ে বেশি খুশি আমিই হতাম। উপমা, তোকে আমি কেমন করে বোঝাবো যে আমি নিজের চোখে সব দেখেছি।
শ্রাবণী, চোখ নিজের হলেও কখনো কখনো নিজের মতো করে দেখে না, চোখও বিভ্রান্ত হয়। মানুষের মন যখন বিভ্রান্ত থাকে তখন চোখ বিভ্রান্ত হতেই পারে, তাই না?
কি বলতে চাচ্ছিস তুই? তুই বলতে চাচ্ছিস আমি ভুল দেখেছি? উপমা, ওই মেয়েটা আমাদের বাড়িতে চলে এসেছে, সোফায় বসে কাঁদছিল এবং আমি স্পষ্ট দেখেছি সাব্বির ওর হাত ধরে বসেছিল।
বাবা বাবা, আর তাতেই তুই বুঝে গেলি যে সাব্বির ভাই একটা মেয়ের সঙ্গে পরকীয়া প্রেম করছে, তাই না?
Good, very good. এই না হলে কি টিপিক্যাল বাঙালি রমণী। আচ্ছা, তুই দেখলি যে তোর ড্রয়িং রুমে একটা মেয়ে বসে কাঁদছে আর সাব্বির ভাই তার হাতটা ধরে আছে, তাই না? আর তাহলে তুই তখনই জানতে চাইতে পারতিস, তাই না, যে মেয়েটা কে, কেন এসেছে, কেনই বা বসে কাঁদছে, আর সাব্বির ভাই কেন মেয়েটার হাত ধরে বসে আছে। এটা জানতে চাইলেই তো তোর সবগুলো কনফিউশন দূর হয়ে যেত, আর আমার ঘরে বসে এখন এভাবে ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে হতো না, তাই না?
সত্যি জানতে চাইলে সে বলতো, কেউ বলে?
তার মানে তুই আর অন্য পাঁচ দশজন আলাদা হতে পারলি না। আগেই একটা কিছু গেস করে একেবারে মনোকষ্টে জর্জরিত হয়ে যাচ্ছিস। আরে সাব্বির ভাই যদি তোকে মিথ্যে বলতো, সত্যিটা না বলতো, তখন তুই তাকে দোষ দিতে পারতিস আর তার প্রেক্ষিতে ডিফারেন্ট কোনো ডিসিশন নিতিস। কোনো কিছু না জেনে আগে ভাগে কেন ডিসিশন নিলি বলতো?
তুই বলতে চাচ্ছিস আমি ভুল বুঝেছি, ভুল দেখেছি।
না, আমি কিন্তু তা বলছি না। তুই যেটা দেখেছিস সেটা সত্যি হতে পারে, আবার সত্যি নাও হতে পারে, তাই না?
ওকে, আমি তাহলে সত্যিটাই জানতে চাইব, তাহলে হবে তো?
হবে। হুম, তোর সঙ্গে কথা বলতে বলতে আমার কফিটাই ঠান্ডা হয়ে গেল। চিচি, এখন কি করবো বলতো? কফিটা গরম করে আনবো নাকি নতুন করে বানাবো?
ফাজলামো করিস না তো, তোর তো কফি নেই, আর তুই বানাবি কি?
শোনো, এটা ভেবো না যে তোমরা শুধু একা একাই গরম কফি খাবে, আমারও গরম কফি আছে।
খেয়ে
নিমগ্ন।
আবার ফাজলামো না, ফোন করে বলবো?
তুমি এতদিন পরে আমাকে এই ভাবলে শ্রাবণী? তুমি কিভাবে ভাবলে আমি অন্য মেয়ের সাথে? না না, যে করেই হোক ওর ভুল আমাকে ভাঙাতেই হবে। কিভাবে বলবো, কি বলবো, ও কি বুঝবে?
দুজনের জন্য গরম গরম কফি। কোনটা কে? এটা, হ্যাঁ এটা হচ্ছে সাব্বির ভাই, আর এটা হচ্ছে নিমগ্ন।
আবারও ফাজলামি করছিস?
কিরে ফোনটা ধর। ফোন যখন ধরছিস না নিশ্চয়ই সাব্বির ভাই, তাই না? আহ ফোনটা ধরতে হবে, বেচারা কখন থেকে ফোন করছে। ধর। আচ্ছা ঠিক আছে, আমি উঠে যাচ্ছি, তোরা কথা বল। হুম।
হ্যালো,
হ্যালো,
বলো, কি কথা বলছো না কেন?
কিভাবে বলবো, কি বলবো, ও কি বুঝবে?